বিকেলবেলা দাওয়াতের কাজে বেরিয়েছি। ওমানের মাবেলা এলাকার এক ফ্যাক্টরির ওয়ার্কারদের দাওয়াত দেওয়া হচ্ছিল। কথা বলছিলেন এক ইন্ডিয়ান আলেম। সবাই মনোযোগ দিয়ে তার দিনী কথাগুলো শুনছিল। কথা শেষে কিছু দূর ফিরে আসতেই এক বাঙালি যুবক হন্তদন্ত হয়ে ছুটে এসে বলল, আপনাদের সাথে কিছু কথা ছিল। আমরা দাঁড়ালাম। সে নিজেকে গুছিয়ে নিয়ে বলল, আমাদের ম্যানেজার একজন ইন্ডিয়ান অমুসলিম, নামাজের সময় মুহূর্তের জন্য ছুটি দেয় না, চাকরি থেকে ছাঁটাই করার হুমকি দেয়। বড় কষ্ট হয় এই জন্য যে নামাজগুলো সময় মতো আদায় করতে পারছি না। কাজ শেষে বাসায় গিয়ে কাজা আদায় করতে হয়। এই অবস্থায় নামাজ কাজা করার জন্য আল্লাহ কি আমাকে শাস্তি দেবেন? দোজখে কি আমাকে আযাব দেবেন? এতটুকু বলেই সে হু হু করে কাঁদতে লাগলো। তার কান্নার আওয়াজ চুলায় বসানো ট্যাগের গরম পানির মতো টকবগে শোনা যাচ্ছিল। কান্নার তীব্রতায় কথাও বলতে পারছিল না। আমরা তাকে থামাবো কি, নির্বাক চোখে তাকিয়ে রইলাম। নামাজ কাজা করায় জাহান্নামে যে শাস্তি হবে সেই ভয় তার চোখে মুখে। আমরা তার পিঠে সান্ত্বনার আলতো পরশ ছোঁয়ালাম। কান্নার ঢেউ কিছুটা দমে এলে সে বলল, এখান থেকে পালিয়ে গিয়ে যে অন্য কোথাও কাজ নেব সেই উপায়ও নেই। ধরা পড়লে সোজা জেলে দিয়ে দিবে। আপনারা আমার জন্য দোয়া করবে। দাওয়াত দিয়ে ফিরে এসে সারাটা বিকেল ঘরের মধ্যে কাটলো আমার। নামাজ তো আমিও পড়ি, হয়তো দায়িত্ববোধ থেকেই কাজটা হয়ে যায়, কিন্তু আল্লাহর ভয়, জাহান্নামের আযাবের কথা কখনো কি অনুভূতি হয় আমার? এই ভাইটি ইচ্ছা থাকা সত্ত্বেও সুযোগের অভাবে নামাজ পড়তে না পারায় হৃদয়ে যে অনুভূতি প্রকাশ করল, যে কষ্ট সে পাচ্ছে, আমরা যারা অফুরন্ত সময় সুযোগ পেয়েও অবলীলায় দিনের পর দিন নামাজ কাজা করে দিচ্ছি, তাদের কি এই অনুভূতি হয় যে আমাদেরও তো একদিন সর্বশক্তিমানের আদালতে দাঁড়াতে হবে? জাহান্নামের কঠিন স্টেশন তো আমার সামনেও রয়েছে। কি উপায় হবে, কি জবাব দেব, কখনো কি ভেবেছি? একটু ভাবি। এই ভাবনাও আমাদের অনেক উপকারে আসতে পারে, খুলে দিতে পারে মহাকল্যাণের ধার।